আন্তর্জাতিক সংগ্রহশালা দিবস উপলক্ষে কলকাতার বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামে যানবাহন সংক্রান্ত একটি প্রদর্শনী কক্ষের উদ্বোধন করা হলো। একটি স্বেচ্ছাসেবী সংস্থার প্রায় পঁচাত্তর জন পিছিয়ে থাকা ছাত্রছাত্রী এবং শিশুদের নিয়ে প্রদর্শনীটির উদ্বোধন করেন মিউজিয়ামের ডিরেক্টর শুভব্রত চৌধুরী এবং রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। গরুর গাড়ি থেকে শুরু করে রেল ইঞ্জিন, নৌকো থেকে শুরু করে উড়োজাহাজ এবং অন্তরিক্ষ যান সহ বিভিন্ন যানবাহন ব্যবস্থা মডেলের মাধ্যমে প্রদর্শিত হয়েছে এই গ্যালারিতে। নতুন সংযোজন হিসেবে রয়েছে বন্দে ভারত এবং গঙ্গার তলা দিয়ে চলাচলকালে মেট্রো ব্যবস্থা। এছাড়াও বাইরে প্রদর্শিত বিভিন্ন যন্ত্রপাতির কর্মপদ্ধতি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে দেখা যাবে মোবাইলের মাধ্যমে। ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে ছিল রোবোটিক্সের প্রদর্শনীও।
সেই উপলক্ষে আমাদেরই ইউনিট সায়েন্স সিটিতে International Museum Expo two thousand twenty four হতে যাচ্ছে। তারই অঙ্গ হিসেবে আমাদের বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামের ট্রান্সপোর্ট গ্যালারিটা রিমোটলি ইনোগ্রেট করবে করছেন প্রফেসর শেখর মান্ডে, যিনি Chairman, Governing Body of National Council of Science Museum, যেটি আমাদের অ্যাপেক্স বডি। এই ট্রান্সপোর্ট গ্যালারিটি দু হাজার দুশো স্কোয়ার ফুট ব্যাপ্তিতে এক ছাদের তলায় ট্রান্সপোর্ট এর সমস্ত চালচিত্র তুলে ধরেছে, যে যার সূচনা একটা হুইলের মাধ্যমে হয়েছিল, পরবর্তীকালে কার্টে কিংবা হলো রথে দেখা গেছে, সেখান থেকে শুরু করে জল পরিবহন, তারপরে আমাদের রোড ট্রান্সপোর্ট কিভাবে আস্তে আস্তে আসলো এবং সেটা হতে হতে আজকের দিনের রেল ট্রান্সপোর্টে আমরা কতদূর উন্নতি করেছি এবং হলো সেই বন্দে ভারত পর্যন্ত সমস্ত কিছুই আমরা তুলে ধরেছি।